প্যারিস-বাংলা প্রেসক্লাব ফ্রান্সের উদ্যোগে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদের পাঠানো রিপোর্টে আপনারা দেখছেন i1 TV, সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। শনিবার 15ই মার্চ প্যারিসের মেট্রো হোসের একটি রেস্টুরেন্টে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। আয়োজক সংগঠনের সভাপতি এনায়েত হোসেন সোহেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাসেল আহমেদের সঞ্চালনায় ইফতার পরবর্তী এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত সভায় আমন্ত্রিত অতিথি ছিলেন অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আয়েবার মহাসচিব কাজী এনায়েত উল্লাহ ইনু, ফ্রান্স বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম.এ. তাহের, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি সালেহ আহমেদ চৌধুরী, সলিডারিটিতে আজি ফ্রান্সের প্রেসিডেন্ট নয়ন এনকে, আইসা প্রো প্রেসিডেন্ট ওবায়দুল্লাহ কায়েস, ফ্রান্স বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জুনায়েদ আহমদ, বাংলাদেশ সাংবাদিক ইউনিয়ন ফ্রান্সের সভাপতি এম মান্নান আজাদ, লিগ্যাল এইড ফ্রান্সের প্রেসিডেন্ট আজাদ মিয়া, SA গ্রুপের চেয়ারম্যান সাব্বির আলম, ফ্রান্সের বিএনপির সাবেক সহসভাপতি M A. Rahim, France Bangla football অ্যাসোসিয়েশনের সভাপতি হাসান শাহ, সাংবাদিক লুৎফুর রহমান বাবু, জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সহ-সভাপতি আব্দুল কুদ্দুস, প্রেস ক্লাবের সহসভাপতি সাব্বির আহমেদের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিলেট জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি নুরুল ইসলাম, ফ্রান্স বিএনপির যুব বিষয়ক সম্পাদক এম.এ. মালেক, বিএনপি নেতা জাহিদুল ইসলাম শিপার, জাকারিয়া আহমদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন ক্লাবের সিনিয়র সভাপতি রাবেয়া আক্তার সুবর্ণা ও যুগ্ম সাধারণ সম্পাদক আবু তাহের রাজু। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, YouTube channel ও ফেসবুক পেজে।